Hello, it's me Rumi, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে কোকারেজের কিছু আইটেম। এই জিনিসগুলো অনেক আপুরাই দেখতে চেয়েছো, বাট এই শপটা হচ্ছে বৃষ্টি না হলে মৌচাক থেকে আসতে ফরচুন যে শপিং মল তার এই সাইডে যে ওয়ারলেস দিকে যেতে যে রাস্তা সেখানেই বসে। যদি বৃষ্টি না হয় তাহলে তোমরা এই শপটা পেয়ে যাবে। এখানে অনেক জিনিসপত্র আছে আর এত সুন্দর সুন্দর জিনিসপত্র আর এত রিজনেবল প্রাইজের মধ্যে তোমরা চাইলে দামদার করে নিতে পারবে। যদি বেশি জিনিসপত্র নাও তাহলে একটু কম কিন্তু অবশ্যই তারা রাখবে। এই দোকানটা কিন্তু বৃষ্টি না হলে প্রতিদিনই তো এখানে বসে। সকালের দিকে কিন্তু তোমরা এই দোকানটাতে পাবে না, বিকেল থেকে রাত পর্যন্ত তোমরা এই দোকানটা এখানে পাবে। তো আমি এই জিনিসগুলো দেখাচ্ছি। এই যে প্লেটগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু আড়ং স্টাইলের, আড়ংয়ে অনেক দাম বেশি। এখানে তোমরা 280 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছ পার পিস। আর এই কাপগুলো দেখতেই পাচ্ছ, যদি কেউ চাও হোয়াইট কালারের ডিনার সেট নিতে তাহলে কিন্তু এখান থেকে এই হোয়াইট কালারের ডিনার সেট সেট করে তোমরা নিতে পারবে। আমি এত দোকান দেখেছি রোড সাইডে এই কোকারেজের, বাট এই দোকানে যা যা জিনিস আছে অন্য কোথাও তোমরা পাবে না, যেগুলো আসলে আমরা কম বেশি জানি যে কৃষি মার্কেট বা তোমার motijheelholidaymarket, Gausia new মার্কেটে, কিন্তু এই দোকানটাতে সব কিছুই তোমরা পেয়ে যাবে। আর বেশি আইটেম নিলে কিন্তু তারা দাম একটু কম রাখবে, বাট দাম কিন্তু খুব একটা বেশি বলছিল না। অনেকগুলো ভ্যান নিয়েই কিন্তু এখানে বসেছে আর 2-3 জন দোকানদার ছিল। এই যেমন এই বাটিগুলোর দাম বলছিল হচ্ছে 600 টাকা। খুবই সুন্দর কিন্তু এই বাটিগুলোর মধ্যে তোমরা ভর্তা বা ডিজার্টের আইটেম সার্ভ করতে পারবে। বিভিন্ন কালারের ছিল। এই বড় যে বাটিগুলো সেইগুলো কিন্তু বলছিল 600 টাকা। আর চামিচগুলো আমি জিজ্ঞাসা করেছিলাম কি একসাথে কিনা, বললো না, চামিচগুলো নিলে তোমাদের আলাদা দাম দিয়ে নিতে হবে। যেহেতু বড় দোকান, অনেকগুলো ভাইয়াই বসে, তাদের ব্যবহার আচরণ অনেক ভালো, তোমরা ইচ্ছে করলে পছন্দ করে দামদার করে নিতে পারবে। আমার এই বাটিগুলো অনেক বেশি ভালো লেগেছে। আমি যে ট্রেটা হাতে নিয়েছি এটা বলছিল হচ্ছে 250 টাকা। আর তাছাড়া সামনে একটা বড় ট্রে ছিল, সেটা বলছিল হচ্ছে 650 টাকা। তাছাড়া ওই সাইডে খুব সুন্দর মিল্কের যে মিল্ক পট বলে সেটা, এগুলো হচ্ছে 100 টাকা করে বলছিল। এখানে 100 টাকা থেকেই শুরু, তারপরে তো হাই রেঞ্জের জিনিসপত্র তোমরা পাবে। খুবই কিউট ছিল, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল। আমি অনেক দিন থেকে চাচ্ছিলাম যে একদম পুরো হোয়াইট একটা ডিনার সেট নিতে, তো এখান থেকে ম্যাচিং করে নিতে পারবো, যদিও একটু দাম কম বেশি হবে। তো এখানে যে বড় ডিশটা দেখতে পারছো, সার্ভিং ডিশ, এটার দাম বলছিল 1000 টাকা। এখানে ছিল হচ্ছে কাবাব ট্রে, এগুলো হচ্ছে 150-200 টাকা, মানে দাম বলছিল জিনিসটা বড়র উপরে আর কি, যত বড় জিনিস তত দাম তো বেশি নিবেই। আমার কাছে মগ কালেকশন সবসময়ই ভালো লাগে। এখানে অনেক সুন্দর সুন্দর মগ ছিল। কিছুদিন আগে আমি দুইটা মগ নিয়েছি আড়ং থেকে। আমার কাছে ভ্যাট ট্যাট দিয়ে 700 টাকা রেখেছে। পুরো ট্রে সহ নিলে 1000 টাকা চাচ্ছিল, আমি ট্রে বাদে নিয়েছি, এই জন্য আমার কাছে ভ্যাট সহ 700 টাকা নিয়েছে। তোমরা চাইলে এখান থেকে আড়ং স্টাইলের এই বাটিগুলো, এই প্লেটগুলো নিতে পারবে। এই প্লেটগুলো বলছিল 280 টাকা করে। যদি একবারে বেশি পিস নাও তাহলে কিন্তু অবশ্যই তারা দামটা কম রাখবে। যে প্লেটগুলো আসলে এরকম ডিজাইন করা ছিল সেগুলো কিন্তু আমরা কম বেশি সবাই জানি যে আড়ংয়ে এগুলোর দাম কেমন পড়ে সেট হিসেবে। আর যেগুলো এক কালার আর একটু সিম্পল ছিল সেগুলো অবশ্যই 100-150 টাকা করে বলছিল। আর যেগুলো হচ্ছে ডিজাইন ছিল সেগুলোর দাম তো অবশ্যই বেশি বলবে। তো তাছাড়াও কিন্তু এদের কাছে ম্যাচিং করে তোমরা প্লেটের সাথে মগ, প্রিজ, কাপ এগুলো নিতে পারবে। আমার কাছে কিন্তু এই যে দেখতেই পাচ্ছ ডিজাইন করা এই প্লেটগুলো খুবই ভালো লেগেছে। তো আমার খুবই নেওয়ার ইচ্ছা আছে, একটা বাজেট সেট করতে হবে, তারপর আমি এগুলো নেবো। আর এখানে এই যে ফুলদানিগুলো বিক্রি করছিল এগুলো ছিল হচ্ছে 550 টাকা করে। খুবই সুন্দর আর খুবই ইউনিক ছিল। এগুলো অন্যান্য শোরুমে কিন্তু আরও বেশি। আর এই যে টিপটটা চাচ্ছিল 650 টাকা। আর এই যে বড় যে ডিশগুলো দেখতে পাচ্ছ এগুলো 1500 টাকা বলছিল, মেবি 1000, 1200, 900 টাকা বললেই তোমাদেরকে দিয়ে দিবে। কোরমা ডিশ বলে আর কি, বা তোমরা এখানে রাইসগুলো দিতে পারবে, সার্ভ করতে পারবে। তো আমি হাত দিয়ে আসলে ওঠানোর ট্রাই করছিলাম, যদিও জিনিসপত্র ভরা ছিল দোকানে, একটু ভয় ভয় কাজ করছিল। তাছাড়া সামনের দিকে ছোট ছোট বাটি ছিল যেগুলো তোমরা ডেজার্টের আইটেমগুলো বা ভর্তা সার্ভ করতে পারবে। তার নিচে এত সুন্দর সুন্দর মগের কালেকশন ছিল, মানে তোমাদের চোখ তোমরা ফেরাতে পারবে না। এখানে যে শুধু মেয়ে ছিল তা কিন্তু নয়, আমি বেশিরভাগই কিন্তু কাস্টমার দেখেছি যে ভাইয়া টাইপের, যারা ভাইয়া ছিল তারা দামদার করছিল, দেখছিল আসলে এত সুন্দর সুন্দর জিনিস, মানে কেউই চোখ ফেরাতে পারছিল না। এই যে মগের কালেকশন দেখতেই পাচ্ছ, যে প্রিন্টে যে মগগুলো দেখা যাচ্ছে এগুলো আমি কিছুদিন আগে আড়ং থেকে নিয়েছি, 700 টাকা নিয়েছে আমার কাছে। তো এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইজের মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ, 200-250-র মধ্যে। আর যেগুলো প্লেন সেগুলো 100-150 এর মধ্যেই পাবে। আর তোমাদেরকে আবার আমি ঠিকানাটা বলছি, এটা হচ্ছে মৌচাক থেকে তোমার ওয়ারলেসের দিকে আসতে, আর ওয়ারলেস থেকে মৌচাকের একদম কাছাকাছি যে ফরচুন শপিং মল তার একটু আগে আর কি। আর এই যে মগটা, এটা আমার খুবই পছন্দ হয়েছে। মগটা কিন্তু অনেক সুন্দর লাগছিল। আমার খুব মগ কালেকশন করতে ভালো লাগে। তোমরা কম বেশি যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানবে। এখানে একটা খুবই কিউট একটা হাঁড়ি ছিল, এটা তোমরা ডাল সার্ভ করতে পারবে। আমার কাছে খুবই ভালো লেগেছে। কিন্তু আসলে আজকে আমি অন্য শপিংয়ে গিয়েছিলাম, আর এখানে আসলে বাজেট একটা প্ল্যান করে যেতে হবে, সেজন্য আমি এখান থেকে আজকে কিছুই নেই। নেক্সট টাইম ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।